আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলমান দোস্ত, নাঙ্গলপাড়া জামে মসজিদের মক্তবে প্রায় পঁয়ষট্টিটা ছেলে মেয়ে পড়াশোনা করে। তাদের মধ্য থেকে আজকের এগারো জন কোরআন শরীফ ধরবে, মোট বারো জন, তার মধ্যে একজন প্রেজেন্ট নাই। তাই এদের জন্য সকলে দোয়া রাখবেন, যাতে করে এরা আরো ইসলামের দিনের দিকে আগাতে পারে। যারা যারা কোরআন ধরছ প্রত্যেকে তোমরা তোমাদের নামগুলো বলবে। প্রথম যারা কোরআন ধরছ, কোরআনটা তোমার নাম বলো, বলো।
শেখ রকিব আলী।
তোমার নাম শেখ রকিব আলী।
রকিব আলী।
নোরানি কায়দা শেষ হয়েছে? নোরানি কায়দা পড়া শেষ হয়েছে?
হ্যাঁ।
জি বলতে হবে।
জি।
তাহলে আজকের কোরআন ধরছ। তারপরে দ্বিতীয় জন নাম বলো।
শেখ মোহাম্মদ আতিক।
শেখ মোহাম্মদ আতিক, বাড়ি? বাড়ি চকভেদুয়া।
বাড়ি চকবেদুয়া।
তারপরে
শেখ সাহিদ আলী।
শেখ শাহিদ আলী, বাড়ি নাঙ্গলপাড়া। তারপরে
শেখ আফরোজ আলী,
বাড়ি
চকবেদুয়া।
চকভেদুয়া। তারপরে আর কে ধরছ?
শেখ মাহির আসেফ।
শেখ মাহির হোসেন, বাড়ি নাঙ্গলপাড়া।
আসেফ। নাগুলপাড়া।
তারপরে নাম?
শেখ সাহিদ আক্তার।
শেখ শাহিদ আক্তার, বাড়ি নাঙ্গলপাড়া।
সাহিদ আক্তার। নাগুলপাড়া।
মেয়েদের মধ্যে নাম বলো।
সুফিয়া খাতুন।
সোফিয়া খাতুন, বাড়ি নাঙ্গলপাড়া।
নাগুলপাড়া।
তারপরে আর কে?
পায়েল খাতুন।
পায়েল খাতুন, বাড়ি নাঙ্গলপাড়া।
নাঙ্গলপাড়া।
পরের জন
মেঘনা খাতুন।
মেঘনা খাতুন, বাড়ি নাঙ্গুলপাড়া।
খাতুন, নাঙ্গুলপাড়া।
তারপরের জন নাম বলো।
সুরাইয়া খাতুন,
সুরাইয়া খাতুন, বাড়ি নাঙ্গুলপাড়া স্টোরপাড়া। পরের জন
শামিমা খাতুন,
শামিমা খাতুন, বাড়ি
বাড়ি নাঙ্গুলপাড়া।
নাঙ্গুলপাড়া। মাশাআল্লাহ। মোট টোটাল এগারো জন আজকের কোরআন ধরছে। সূরা ফাতিহা হলো প্রত্যেকে। তার আগে একবার পড়ে নাও, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরাতুল ফাতিহা প্রত্যেকে খোলো। সূরাতুল ফাতিহা। কোরআন মাজিদের মধ্যে মোট কয়টা সূরা আছে? একশো চোদ্দটি সূরা। একশো চোদ্দটি সূরার মধ্যে এটা কত নম্বর সূরা? এটা এক নম্বর সূরা। নাজেল নাজেল হিসাবে নাজেল হিসাবে পাঁচ নাম্বার, নাজেল হিসাবে পাঁচ নম্বর সূরাতুল ফাতিহা। এটা মাক্কিয়াতু না মাদিনাতু? মাক্কিয়াতু না মাদিনাতু? মাক্কিয়াতু। সূরা ফাতিহা কয়টা আয়াত আছে? কটা আয়াত আছে? সাতটি আয়াত আছে। সূরা ফাতিহাকে কোরআনের কি বলা হয়? কোরআন মাজিদের জননী বলা হয়। যেমন পৃথিবীতে সবথেকে মায়ের সম্মান মর্যাদা বেশি, তেমন কোরআন মাজিদে যত সূরা আছে তার মধ্যে সূরা ফাতিহার কদর সম্মান মর্যাদা অনেক বেশি। প্রত্যেকে দেখো, সূরা ফাতিহায় রুকু কয়টা আছে? একটা মাত্র রুকু, যেখানে আইন আছে ডান সাইডে দেখো পাতার আইনের উপরে যে এক লেখা আছে এটা হচ্ছে সূরার রুকু, আর আইনের নিচে যেটা থাকে সেটা পাড়ার রুকু। বোঝা গেল? আর আইনের ভেতরে বা মাঝখানে একটা সংখ্যা থাকে, এটা হচ্ছে সূরার রুকুর আয়াত সংখ্যা। সূরার রুকুর সূরার রুকুর আয়াত সংখ্যা, অর্থাৎ সূরার যে রুকু থাকবে এখানে বুঝতে পারবে না সূরা ফাতিহায়, যেখানে বড় সূরাগুলো আছে সূরা বাকারা বা আরো অন্যান্য সূরা, উক্ত সূরাই যেমন দুই নাম্বার রুকু থেকে তিন নাম্বার রুকু সূরার আইনের উপরে যে সংখ্যাটা থাকে, দুই রুকু থেকে তিন রুকু পর্যন্ত যটা আয়াত থাকবে যে কটা, এই আয়াতের সংখ্যাটা আইনের মাঝখানে থাকে। বোঝা গেল? أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিক ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
صدق الله.